আট দশ জন আসলো আমার রুমে, সব মুখ বাঁধা। এসে আমারে বলছে নামাজ তাড়াতাড়ি শেষ করেন। নামাজ শেষ করার পরে গাড়িতে তুলে নিল, মুখ আর হাত বেঁধে। আমার নিজের উপরে তারা দুইজন বসলো, অথচ সিট পড়ে আছে। সিটের ওপরে না বসে আমার শরীরের ওপরে বসলো। এখান থেকে নিয়ে গেল, সারা রাত কোথায় যেন ঘোরাইলো। ঘোরানোর পরে আমারে বলল, আপনি কোথায় ছিলেন? আমি বললাম যে আমি জানি না। হ্যাঁ, এই কথাটাই বাইরের মানুষকে বলবেন যে আমি কোথায় ছিলাম আমি জানি না। গাড়ি থেকে এক লাথি দিয়ে আমারে ফেলে দিল। ফেলে দিয়ে বলল যে ঠিক আছে, কাউকে কিছু বলবা না। এখন দেশ যে স্বাধীন হয়েছে এটা আমি জানি না। এটা পাঁচ তারিখের ঘটনা। কয় তারিখ? আগস্টের পাঁচ তারিখের রাতে এই ঘটনা ঘটিয়েছে। উনি বহু কষ্ট করে হাতটা খুলেছে, চোখ খুলে দেখে যে চোখে ছানি পড়ে গেছে, কারণ শরীর দুর্বল হওয়ার কারণে চোখে আর ভালো দেখে না। বহু কষ্ট করে একটা সাইনবোর্ডের কাছে যেয়ে দেখে লেখা দিয়াবাড়ি উত্তরা মিরপুর। চিন্তা করলেন এ তো আমার পরিচিত জায়গা। কিছুক্ষণ পরে দেখলেন আজান আসতেছে কানে। যে পনেরো নম্বর সেক্টরে উত্তরায় ওই মসজিদে গিয়ে ইমাম সাহেবকে বললেন, চিন্তা করছেন এখনো দেশ স্বাধীন হয়েছে কিন্তু আমি জানি না। ইমাম সাহেবকে যদি বলি না জানি, আবার ওলামা লীগের ইমাম কিনা, কোন বিপদ আবার কোন দিক থেকে কাটে। যে বললাম যে ভাই এখানে হাসপাতাল আছে আশপাশে? আমার তো পরনে সেই লুঙ্গি, ছেঁড়া লুঙ্গি, আট বছর আমি পড়ে আছি ওই ঘরের ভেতরে, গায়ে ছেঁড়া একটা গেঞ্জি, আর ওর চোখ বেঁধে নিয়েছিল যে গামছা, ওইটা আমার গায়ে দেওয়া, চুলগুলো তো উস্কো খুস্কো, দাড়ি তো এলোমেলো। আমার যে চেহারা ছিল সে আট বছর আগে আমি একজন ব্যারিস্টার, সেখান থেকে আজ আটটা বছরে আমি নিজেকেই নিজে আজ চিনতে পারি না। মসজিদের যে গ্লাস লাগানো আছে আমার চেহারাটা আমি দেখলাম আট বছর পর, আটটা বছর পরে যে দেখলাম যে আমি কেমন হয়েছি, দেখি না আমি নিজেকে চিনতে পারি না। ইমাম সাহেবকে পরিচয়ও দিলাম না, বললাম যে ভাই আমার একটা হাসপাতালে নিয়ে চলেন, আমি সব হারিয়ে ফেলেছি। হাসপাতালে নিয়ে গেলেন, যারা আছে ওখানকার দায়িত্বে ওনারা দেখে মনে করছে কোনো ছিনতাইকারী, কোনো স্যাঁচড়া চোর হবে, তাড়িয়ে দিয়েছে দূর দূর করে। বলছে এখানে বড় অফিসার যে আসবে আমার একটু দেখা করতে দিন। অথচ ওই হাসপাতালটা বানিয়েছিল তার পিতা শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহি। নিজের বাবার তৈরি করা হাসপাতালে আজ ঢুকতে দিচ্ছে না। বড় অফিসার যখন এসেছে সকাল সাড়ে নয়টা, এ পর্যন্ত বসে আছে, কারণ আমি জানি না যে দেশের অবস্থা এখনো কি। জিজ্ঞাসা করার পরে যে স্যার এসেছে, আমি কাছে যেতে চাই, উনি মনে করছে এমন হয় চেঁচড়া চোর ছিনতাইকারী মোবাইল নিয়ে দৌড় দেবে, তাড়াতাড়ি মোবাইল পকেটে ভরে।
ওনার কাছে কাছে গেলাম, বললাম যে স্যার ভয় পাবেন না, আমি ব্যারিস্টার আরমান। আজ আট বছর পরে আজকে আমারে লাথি দিয়ে ফেলে দিয়েছে রাস্তায়। ম্যানেজার তো পাগল হয়ে গেছে, কারণ তার বাবার তৈরি করা প্রতিষ্ঠানে আমি চাকরি করি। বুকের ভেতরে জড়িয়ে হাওমাও করে কেঁদে বলছে, আপনার পরিবারকে খবর দেই। পরিবারের লোকজন এসেছে, শুধু মা আর স্ত্রী ছাড়া কেউ ওনারে চিনতে পারে না। আমি দেখছিলাম এই করুণ কথাগুলো যখন বলছিল, উপস্থাপিকা একজন মহিলা, সে অঝর নয়নে কাঁদছে। বাংলাদেশে যদি কিচ্ছু না হয়, আমাদেরগুলো সব আমরা ভুলে গেলাম, জামাত বিএনপির ওপরে যা হয়েছে সব আমরা ভুলে গেলাম। যান, আয়না ঘরে যাদেরকে রেখেছিলেন সতেরোশো মানুষ, আপনি কি জবাব দেবেন বলেন? আপনি যে বিশ্বের তালিকায় আজ নিকৃষ্ট মানুষের এক নম্বরে, এমনি না, শুধু আয়না ঘরের কারণে। কিয়ামত পর্যন্ত অন্তত বাংলাদেশে কেউ যেন আর আয়না ঘর বানাতে না পারে, সেই ব্যবস্থা আমাদের করা লাগবে। এটা যে মানবতার সাথে কত বড় একটা কৌতুক, আপনি নিজেকে একটু দাঁড় করান তো ওই জায়গায়। একটা মানুষ এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, মাঝখানে একটা টয়লেট দেওয়া, চব্বিশটা ঘন্টা পড়ে আছে, এটা কি অত সহজ? আর তারপরও মাটির নিচে গা ছমছম করে। আমি দশ দিনে অলরেডি হাফ পাগল হয়ে গেছি, আর সে পড়ে আছে আট বছর। আপনি নিজেকে যদি ওই কয় জায়গায় দাঁড় করাতেন, আপনি নিজেও পাগল হয়ে যেতেন। এই কঠিন পরিস্থিতি যিনি তৈরি করলেন, ইনি যে আল্লাহর মামলার আসামি, এতে কোনো সন্দেহ আছে? বলেন তো, মামলার বাদী যত কড়া হয়, বড় হয়, মামলা তত কঠিন হয়। সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনা নাস, অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষের উপরে জুলুম করেছে। সুতরাং আয়না ঘরের দ্বারা যে জুলুম হয়েছে, এটা কি ওয়াজ করা লাগবে? মাস্ট বি জুলুম হয়েছে এই সতেরোশো মানুষের ওপর। কত মানুষ মারা গেছে, যার দ্বারা এগুলো হয়েছে, সে এখন যদি মাপ পেতে চায়, এই ব্যারিস্টার আরমানের মতো, আজমের মতো যত মানুষকে গুম করেছিল, আয়না ঘরে রেখেছিল, তাদের কাছে যে মাপ চাওয়া লাগবে। তারা যদি মন থেকে মাফ করে তাহলে আল্লাহ মাফ করবে, তারা যদি মাফ না করে আল্লাহ আপনাকে মাফ করবে না। আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ।
সুতরাং মানুষের সম্মান কিসে বাড়ে আমরা অনেকেই জানছি না। ঈমান আনতে হবে আমাদের, কি কথা বলেন না কেন? আর ঈমান আনতে হলে ঈমান হওয়া লাগবে শিরিক মুক্ত। বলেন বলেন, ঈমানটা যদি শিরিক মুক্ত হয় তাহলে আপনি নিরাপত্তা পাবেন আল্লাহর কাছে। এই যে গত রাত যেটা চলে গেল, পৃথিবীর সব মানুষকে আল্লাহ মাফ করে দিয়েছেন, শুধু দুই প্রকার মানুষ বাদ দিয়ে। এক নম্বরে যারা মুশরিক, দুই নম্বরে যারা হিংসুক। আরে বাংলাদেশে দুইটাই আছে। এই কথা বলেন না কেন? আমি এক কথায় জবাব দিচ্ছি, শিরিকের আলোচনা যেহেতু ব্যাপক, সব এই কথা বলেন কেন? ক্লাস চলছে, এটা একেবারে ছাত্রের মতো শুনবেন, যেন বাড়িতে এক ঘন্টা পরে কিছু নিয়ে যেতে পারেন। শিরিক বিল জাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, এভাবে বর্ণনা করতে করতে আমি একশো বিশ প্রকার পেয়েছি। কিচ্ছু লাগবে না, জান। এখানে নড়াচড়াও করবেন না, আপনি যদি নড়েন না আপনার খবর আছে। সব কথার এক কথা শিরিক। এ শিরিক হচ্ছে, আমি জবাব দে, আমি এক কথায় জবাব দিচ্ছি, যদি আপনার ভেতরে থাকে এক্ষুনি পাল্টানো লাগবে না। একচল্লিশ সালে অনেকে তো একচল্লিশ সালে টার্গেট নিয়ে রেখেছিল, হয়েছে, সব শেষ হয়ে গেছে। সুতরাং এক্ষুনি, কখন বলেন বলেন, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস যারা করে তারা শিরিক করছে। আর শিরিক যে করে সে মুশরিক, আর মুশরিককে এই শবে বরাতে শবে কদরেও আল্লাহ মাফ করবে না। কারণ আপনি এ তালিকায় প্রথম নাম্বারে আছেন কিনা বলেন? আপনার ভেতরে কি এই বিশ্বাস আছে যে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে? নেই। দেখেন তো আছে কিনা। এই পৃথিবীতে সন্তান শুধুমাত্র দিতে পারে কে, না অন্য কেউ পারে? কিন্তু বহু মহিলা যারা বসে আছে ওরা বিশ্বাস করে না বাবা পারে। এমনকি আমার উপরও বিশ্বাস করে অনেক মহিলা, বলে যে হুজুর মনে হয় কিছু পড়ে দিলে হবে। সেদিন বগুড়াতে এক মহিলা এসে তার স্বামীকে পাঠিয়েছে, আপেল নিয়ে এসেছে। এসে বলছে হুজুর আপেল পড়ে দেন। আমি সূরা ফাতিহা পড়ে ফু দেব, তাছাড়া আর কি পড়বো? কারণ এইটাই তো শেফা। কি এই যে ঝাড়ফুঁক যা করা হয় সূরা ফাতিহা দিয়া, নাস ফালাক দিয়ে। আমি তো সরল মনে পড়ছি। হঠাৎ উনি আমার কানের কাছে মুখ নিয়ে বলছে হুজুর আপেল এমন ভাবে পড়বেন যেন ছেলে হয়।
কেন? বলছে আমার তিন মেয়ে, আমার বউ আমারে পাঠিয়েছে যে হুজুরকে দিয়ে এমন আপেল পড়াবা এবার যেন আর মেয়ে না হয়। আমি আপেল ফেলে দিলাম, ডাক দিয়ে বললাম, ভাই আপেল পড়ে যদি ছেলে হইতো আমার তিন মেয়ে হইতো না। আমি ম্যাডাম রে জনমের আপেল খাওয়াতাম, অথচ দুই মেয়ে হওয়ার পরে এই শেষেরটা যেটা হাফসা জান্নাত, আমি বহু চেষ্টা করেছি, বহু দোয়া করেছি, আল্লাহ অন্তত বংশের বাতি দেওয়ার জন্য একটা ছেলে দিও, আবার দিয়েছে মেয়ে। বলেন তো আপেল পড়ে যদি সত্যি ছেলে হইতো আমার ম্যাডামের ছেলে হইতো না। এই জন্য সন্তান দিতে পারে কে? এ বিশ্বাস আমাদের আছে। কোন পীর বাবা পারে, তাবিজ কবজে পারে না। সুতরাং আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ। অনেকে এই দোয়া পড়ে, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আশি বছর ছিয়াশি বছর এই দোয়াটা পড়েছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে নেককার সন্তান দাও। কি সন্তান? ছিয়াশি বছর একাধারে দোয়া করার পরে আল্লাহ জবাব দিয়েছেন একবার, রব্বি হাবলি মিনাস সালিহিন। হে ইব্রাহিম, এতদিন পর্যন্ত দোয়া করলে আজকে জবাব দিলাম, যাও তোমার একটা নেককার সন্তানের সুসংবাদ দিলাম। কেমন নেককার এটা? এটা গোলামিন হালিম। হালিম মানে এই যে এখন দেখলাম লেখা আছে চাচা হালিম আর মামা হালিম। এই মামা হালিম না, এই চাচা হালিম মামা হালিম না, আমার আল্লাহ তাকে এমন হালিম দিয়েছিলেন তিনি ছিলেন সর্বোচ্চ ধৈর্যশীল। সুবহানাল্লাহ বলতে পারেন না? আপনারা শুনতেছেন? ইব্রাহিম নবী দোয়া করেছিলেন কত বছর? আরো জোরে। এরপরেও তিনি কিন্তু ধৈর্য হারা হননি, হাল ছেড়ে দেননি। দোয়া করতে করতে আমার আল্লাহ তার ছিয়াশি বছর পরে জবাব দিলেন মাত্র একবার। আর আপনি বিয়ের দুই তিন মাস হয় না আপনি পাগল হয়ে যান। কোন বাবা কোথায় আছে সেখানে দৌড়ান। ওই বাবার যদি ক্ষমতা থাকতো, বাংলাদেশে বহু পীর বাবা আছে যাদের নিজেরই ছেলে মেয়ে নেই। এই কথা বলেন না কেন? এই জন্য আমাদের এই বিশ্বাসটা যাদের আছে দূর করা লাগবে। ছেলে মেয়ে না হোক, ছেলে মেয়ে দেওয়ার মালিক কোন মাজার, কোন কবর, কোন বাবা, এমনকি হামজা। বলেন বলেন, এটা যেহেতু শুধুমাত্র পারে কে? এক ইমাম সাহেব নাকি প্রতিদিন দোয়া করতো, রব্বি হাবলি মিনাস সলিহিন। এক মুসল্লি চিন্তা করছে, আল্লাহ সারা জীবন এই হুজুরের পেছনে নামাজ পড়ছি, এর বাড়ি কোথায়? সে নোয়াখালী, আর আমার বাড়ি মনে করেন যশোর। এত দূর থেকে হুজুর এসেছে, এতদিন নামাজ পড়ায়, শুধু বলে রব্বি হাবলি মিনাস সলিহিন, কি এ দোয়ার মানে কি? এক ইমাম সাহেব আলেম তাকে জিজ্ঞাসা করছে যে আমাদের ইমাম সাহেব তো এরকম লেখাপড়া জানে না, যখনই শুধু দোয়া করে নামাজের পরে হাত তুলে, এই দোয়ার মানে কি? ওই আলেম বলছে এটা তো দোয়া না, শুধু এটা কোরআনের আয়াত, সূরা সফফাতের নিরানব্বই নাম্বার আয়াত। আল্লাহ পাক জানিয়েছেন রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। মুসল্লি চিন্তা করছে হুজুরের মনে হয় ছেলে মেয়ে নেই, যে বলছে হুজুর আপনার ছেলে মেয়ে কয়টা? এগারোটা। এগারোটা ছেলে মেয়ে আপনি যে দোয়া করেন, আপনি কি জানেন ওই দোয়ার মানে কি? বলছেন না। কিসের দোয়া করেন আপনি? প্রতিদিনই এক দোয়া করেন, আপনি দোয়া মানে জানেন না। আমি আজকে আলেমের কাছে জিজ্ঞাসা করে আসলাম, এ দোয়ার মানে হচ্ছে আল্লাহ আমারে নেককার সন্তান দাও। আপনার এগারোটা হয়ে গেছে, এখনো দোয়া করছেন, আপনি কি দেশ ভরে ফেলবেন? ইমাম সাহেব বলছে বাবা এ দোয়ার মানে এই, আমি যদি আগে জানতাম তো দশ বছর আগে দোয়া বাদ দিয়ে দিতাম, আমি তো জানি না, আমি পড়িয়েই যাই, আল্লাহ দিয়ে যাই। আমি এখান থেকে একটা শিক্ষা বের করেছি। হযরত ইব্রাহিম নবী ইসমাইল পাওয়ার জন্য যে দোয়া করলেন, আল্লাহ জবাব দিলেন গোলামিন হালিম, আমাকে ধৈর্যশীল সন্তান দিয়েছেন আল্লাহ। উনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আল্লাহ তুমি আমার দোয়া তো কবুল করলে, কিন্তু কেমন হালিম দিয়েছো, আমি এই হালিম আজকে পরীক্ষা করব। রব্বুল আলামিন তাকে স্বপ্ন দেখিয়েছিলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তানটা তার সাথে যখন চলাফেরা করতে শিখেছে, তার মানে বারো তেরো বছর বয়স, একটু হাতে কামে লাগে। আপনি দেখবেন ছেলে যদি কাজ কামে লেগে যায়, একটু কথাবার্তারা শোনে, তখন তার প্রতি মায়া মহাব্বত একটু বেশি হয়। কথা বলেন না কেন?
হযরত ইব্রাহিমের ঠিক এই কায়দা তারপরও হয়েছে কত বছর পর? ছিয়াশি বছর পর, আকাশের চাঁদের মতো। আল্লাহ তাকে স্বপ্নে দেখালেন, তো তোমার প্রিয় বস্তু কোরবানি করো। আমি কিন্তু শুধু ঘটনার জন্য না, এখানে একটা শিক্ষা আপনাদেরকে দিতে চাই, আর এটা নিয়ে যাওয়া লাগবে। কি এই নিয়ে যেতে পারবেন না? হযরত ইব্রাহিম সন্তানকে গিয়ে বললেন, আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমি জবাই করছি, তোমার রায় বলো। হযরত ইসমাইল কথাটা শোনার পরেই দৌড় দিতে পারতেন যে আপনি কি বাবা না আজরাইল? সে জন্মের পরে আমাদেরকে আমার মায়ের সাথে মরুভূমিতে রেখে গেলেন, কোনোদিন খোঁজ নেননি, আর আজকে বারো বছর পরে এসেছেন জবাই দেওয়ার জন্য। কিসের বাবা আপনি? মানি না আপনারে। বলতে পারতেন না? বলেন বলেন। হযরতে ইসমাইল তিনি এমন জবাব দিয়েছিলেন তিনটা বিষয় সামনে রেখে, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। হযরতে ইসমাইল ডাক দিয়ে বলেছেন, হে আমার পিতা, যা আদিষ্ট হয়েছেন আপনি আদেশটা পালন করেন, আল্লাহ যদি চায় আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ধৈর্যশীল পাবেন এ কথা বলেননি, তাহলে অহংকার চলে আসবে। নিজেকে অহংকার থেকে মুক্ত করার জন্য এতটুকু একটা সন্তান কি শব্দ চয়ন করেছেন আপনি খেয়াল করেন, একটু খেয়াল করেন এদিকে। এই বাঁশি, আর একবারও বাঁশি বাজাবেন না। মানুষ দেখছেন না নিস্তব্ধ হয়ে বোঝার চেষ্টা করছে, আপনি ডিস্টার্ব করবেন না ভাই, কবিরা গোনা হবে আপনার। হযরত ইব্রাহিম এই জন্যে তিনি সন্তানের কাছে অনুমতি চাইতে গিয়েছিলেন। তিনি কিন্তু অনুমতি না নিলেও পারতেন, কারণ হুকুমটা কার আর পালন করছে কে? নবী। বলেন বলেন, হুকুম কার, পালন করছে কে? সাধারণ মানুষ না, একজন নবী। কেন তার অতটুকু সন্তানের কাছে অনুমতি নেওয়া লাগবে? তিনি অনুমতি চাইতে গিয়েছিলেন এই কারণে, উনি বলেছিলেন আমি ছিয়াশি বছর একাধারে দোয়া করে হালিম পেয়েছি। কি পেয়েছি? একটা গোলামিন হালিম পেলাম। এটা কেমন হালিম আমি আজকে দেখব, ওকে আসলেই ধৈর্যশীল, এই জন্য অনুমতি চাইতে গিয়েছিলেন।